যে আল্লাহ তাআলা চেয়ারে বসাইতে পারেন ওই আল্লাহ তাআলা চেয়ার থেকে নামাইতেও পারেন, ঠিক কিনা বলেন? যে আল্লাহ সম্মান দিতে পারেন ওই আল্লাহ তাআলা লাঞ্ছিত অপমানিত করে এই দেশ থেকে তাড়াইতেও পারেন, ঠিক কিনা বলেন? যুবক ভাইরা দেখায় দিছে যে যুবকরা যদি ঐক্যমত হয়ে কোনো কাজ করে তাহলে তারা সফল হয়। তারা দেখায় দিছে যুবকরা প্রত্যেকটা কাজে সফল হয়, এরা দেখায় দিছে। এমনকি যুবকরা যদি সবাই এক হয়ে এই বাংলার বুকে কালেমার পতাকা উত্তোলন করতে চায় তাহলে তাদের দ্বারা এটাও সম্ভব, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, সর্বোপরি আমরা শুকরিয়া আদায় করছি সে রবের প্রতি যে রব আমাদেরকে দীর্ঘদিন পরে সর্বোত্তম জায়গায় একত্রিত হওয়ার মতো কোরআন হাদিস থেকে কিছু বলা এবং শোনার মতো তৌফিক দান করেছেন। এজন্য সকলেই অন্তর অন্তরস্থল থেকে কালিমাতুর শুকুর আদায় করছি, সকলেই জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ প্রেরণ করছি সেই নবীর প্রতি যিনি ছিলেন সৈয়দুল মুরসালিন, সৈয়দুস সাকালাইন, সৈয়দুল আরব ওয়াল আজাম, হাদিয়ে কুল ফখর রসুল, দুলাল আমিনা খাতামুন নবিয়্যিন, জিনার আদর্শকে কেউ যদি এই 1500 বছর পরেও নিজের জীবনে বাস্তবায়ন করে তাহলে সে সফল মানুষ হিসেবে পরিগণিত হবে। সুবহানাল্লাহ বলেন। সেই নবীর প্রতি আমরা একবার দরুদ প্রেরণ করছি, সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে আপনারা খুব একটা ভালো নেই। একটু জোরে সোরে বলেন না, কেমন আছেন? এই স্বাধীন দেশে, স্বাধীন দেশ পায়া আপনারা খুশি না বেজার? এমন কি কেউ আছেন যে স্বাধীন দেশ পাওয়ার পরেও বেজার? কেউ থাকলে একটু হাতটা জাগান তো দেখি। কেউ নাই না? থাকলেও বলবে না, কারণ এখন যদি কেউ বলে তাহলে তার বিপদ আছে না নাই? বিপদ আছে। এই কারণে কেউ যদি থাইকেও থাকেন গোপন রাখেন, নিজের জীবন বাঁচানো ফরজ। এই যে গত 2 দিন আগে দেখলাম এক আহলে হাদিসের শেখ আইনমন্ত্রী পালাইতে লাগছিল, তাও আবার মাছের যে বোর্ড আছে তার মধ্যে ঢুকে পালাইতে লাগছিল, কিন্তু ধরা খায় গেছে। পালানোর আগে মুখে দাড়ি ছিল, মুখ ভরা দাড়ি, কিন্তু পুলিশরা চিনতে পারবে এই কারণে দাড়িগুলো সব একবারে ক্লিন সেভ করছে, ক্লিন সেভ করে পালাইতে লেগে ধরা খাইছে, তাও ধরা খাইছে। কারণ এই জালিমের জুলুম সবাই সহ্য করলে একজন সহ্য করে না, তিনি কে? একটু আওয়াজ দিয়ে বলেন, তিনি কে?
অনেক জ্বালাইছে আমাদেরকে। শাপলা চত্বরে উলামা একরামদেরকে মারছে, মাদ্রাসার কচি কাঁচা শিশুদেরকে গুলি মেরে মেরে তাদের বুক ঝাঁঝরা করে দিয়েছে, স্কুল কলেজের ছেলেপেলেদেরকে মারছে। এক পর্যায়ে এই আলেমদের বদদাওয়া, আলেমদেরকে রিমান্ডে নিয়ে যে পরিমাণ মারছে, এভাবে আলেমদের উপর যে জুলুম নির্যাতন হয়েছে এটা আল্লাহ তাআলা সহ্য করে নাই। এখন তাদেরকে এক এক করে রিমান্ডে নিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কালকেই নিউজ দেখলাম, বেশি দূরে যাইতে হবে না, আমাদের যিনি মন্ত্রী ছিলেন ওনাকে রিমান্ডে নিছে। ওলামা একরামদের উপর জুলুম নির্যাতন করছে, সাধারণ মানুষের উপর জুলুম নির্যাতন করছে। এখন ওদের পাশার মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে ডিম ঢুকানো হচ্ছে, ঠিক কিনা বলেন? এজন্য জালেমরা এর থেকে শিক্ষা গ্রহণ করেন, এখান থেকে শিখার অনেক কিছু আছে। কারণ যে আল্লাহ তাআলা চেয়ারে বসাইতে পারেন, ওই আল্লাহ তাআলা চেয়ার থেকে নামাইতেও পারেন, ঠিক কিনা বলেন? যে আল্লাহ সম্মান দিতে পারেন, ওই আল্লাহ তাআলা লাঞ্ছিত অপমানিত করে এই দেশ থেকে তাড়াইতেও পারেন, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের এখান থেকে অনেক কিছু শেখার আছে। বিশেষ করে যুবক ভাইরা দেখায় দিছে যে যুবকরা যদি ঐক্যমত হয়ে কোনো কাজ করে তাহলে তারা সফল হয়। তারা দেখায় দিছে যুবকরা প্রত্যেকটা কাজে সফল হয়, এরা দেখায় দিছে। এমনকি যুবকরা যদি সবাই এক হয়ে এই বাংলার বুকে কালেমার পতাকা উত্তোলন করতে চায় তাহলে তাদের দ্বারা এটাও সম্ভব, ঠিক কিনা বলেন? আমি যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাই তোমরা তো সবকিছুই পারো, তোমরা একটু চেষ্টা করে এই বাংলার বুকে তোমরা কালেমার পতাকা উত্তোলন করো। আপনারা রাজি আছেন নাকি? আল্লাহ তাআলা আমাদেরকে ইমানি জজবা নিয়ে সর্বদাই ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করুন, সকলেই পড়ি আমিন। আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করেছি, হাদিস শরীফের মধ্যে থেকে অসংখ্য হাদিস থেকে একটা হাদিসের টুকরা পেশ করেছি। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আল্লাহ তাআলা যখন জালেমদেরকে, কাফেরদেরকে, মুশরিকদেরকে বলেন লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনে ফিতনা ফাসাদ করিও না, বাবারা তোমরা ফিতনা ফাসাদ করিও না, তখন তারা কি বলে দেখেন, তারা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আল্লাহ আমরা তো ফিতনা ফাসাদ করতেছি না, আমরা তো মীমাংসাকারী, আমরা মীমাংসা করতেছি না। আউযুবিল্লাহ পড়ে। এমন জালেম আমাদের দেশে ছিল কি ছিল না?
জুলুম নির্যাতন করছে, কিন্তু তারপরেও বলে আমরা মীমাংসা করতেছি। এটা তো কাফের মুশরিকদের স্বভাব, এটা কোনো মুসলমানদের স্বভাব হতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনে ফিতনা ফাসাদ করিও না। তারা বলে ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো দুনিয়ায় মীমাংসাকারী, আমরা মীমাংসা করতেছি। এই কথা বলার কারণ হচ্ছে যে মানুষ যখন গুনাহ করে, গুনাহ করতে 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 এক পর্যায়ে গুনাহ করলেও তার মনে হয় না যে এটা গুনাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন ভালো কাজ তোমার ভালো লাগবে এবং খারাপ কাজ করলে তোমার অন্তরে খারাপ লাগবে, ঘৃণা জন্মিবে যে আমি কি কাজ করলাম, এত খারাপ কাজ আমি কেন বললাম, এমনটা যদি মনে হয় তাহলে বুঝবা তোমার অন্তরের মধ্যে ঈমান আছে, তুমি মুমিন। আর যদি খারাপ কাজ করার পরেও কোনো অনুভূতি, কোনো অনুশোচনা না আসে, তাহলে বুঝা নিবা তোমার ইমানের মধ্যে সমস্যা আছে, তুমি মুনাফিক, ঠিক কিনা বলেন? তো এরা খারাপ কাজ করতে করতে এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে খারাপ কাজ করলেও তাদের কাছে খারাপ মনে হয় না, তাদের কাছে মনে হয় ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা হচ্ছে মীমাংসাকারী, ঠিক কিনা?